Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি শীতকালীন সবজি সবে মাত্র উঠেছে পালং শাক। সেই পালং চিংড়ি আজকে আমি করলাম। পালং শাক সবে মাত্র বাজারে উঠেছে, খেতে বেশ ভালোই লাগছে। দাম হয়তো একটু বেশি, তবে খুব বেশি আনার দরকার নেই। অল্প একটু নিয়ে এসে বাড়িতে এইভাবে একবার পালং চিংড়ি করে দেখুন। যেহেতু সবেমাত্র শীতের শুরু, একটু খেতে খুবই ভালো লাগবে। প্রথমে দেখুন, আমি পালং শাক ধুয়ে নিয়েছি, বেছেও নিয়েছিলাম, যেগুলো খারাপ পাতা ফেলে দিয়েছি। এবার ধুয়ে আমি এবার ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আর তার সঙ্গে দেখতেই পাচ্ছেন গোটা কিছু সবজি নিয়েছি, যেমন একটা আলু, একটা মিষ্টি কুমড়ো আর একটা টমেটো। আপনার কাছে যদি আরও সবজি থাকে শীতকালীন, তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন, খেতে খুব ভালো লাগবে। তবে আমি বেশি সবজি দিলাম না এই কারণে, বেশি হয়ে গেলে আমাদের খাওয়ার এতটা লোক নেই, সেই জন্য অল্প করে রান্না করলাম। প্রথমে মিষ্টি কুমড়োটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে, একটা টমেটো দিলাম সেটাও কেটে নিলাম, আর একটা আলু নিয়েছি। আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আলুগুলো কেটে নিয়ে এবার দু তিনটে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিলাম, মাঝ বরাবর কেটে নিলাম। কাঁচা লঙ্কার তরকারি হবে। চলুন দেখি তাহলে করা যাক। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে আমি পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা একটু হালকা যখন গন্ধ বেরিয়ে এলো তখন আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটা পাতলা পাতলা করে কেটেছি, আপনারা পেঁয়াজ নাও ব্যবহার করতে পারেন, আমি একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজ না দিয়ে করা যাবে রান্নাটা। তারপর দিয়ে দিলাম যে কাঁচা লঙ্কাগুলো কেটেছিলাম সেগুলো দিলাম, আলু কেটেছিলাম, আলু, টমেটো, মিষ্টি কুমড়ো সবগুলো আগে দিয়ে দিলাম, কারণ এইগুলো সেদ্ধ হতে একটু টাইম নেবে। পালং শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সবগুলো দিয়ে একটু নাড়াচাড়া করলাম, অল্প একটু আদা বাটা আর একটু জিরে গুঁড়ো দিলাম, আর দিলাম হাফ চামচেরও অল্প হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে এবার একটু আলু, মিষ্টি কুমড়ো, টমেটো, পেঁয়াজ সবগুলোই একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য জল দিলাম। একটু সেদ্ধ হয়ে যাক, তখন পালং শাকটা দেব। আগে থেকে পালং শাক দিয়ে দিলে পালং শাক একদম নরম হয়ে যাবে আর আলু, মিষ্টি কুমড়ো কিছুই সেদ্ধ হবে না। যাই হোক, একটু সেদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটু বাকি আছে। সেই মোমেন্টে আমি পালং শাকটা দিলাম। পালং শাক দিয়ে সবজিগুলো ভালো করে মাখিয়ে টাখিয়ে নিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেব, তাহলে পালং শাকটাও নরম হয়ে যাবে।
পালং শাকটা আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, পালং শাকের যে জল সেটাই কিন্তু বেরিয়ে এসছে। দেখুন পালং শাকটা অনেকটা নরম হয়ে গেছে। এই সময় আমি ভাজা চিংড়ি দিয়ে দিলাম। চিংড়ি ভাজা দেখাইনি, লবণ হলুদ লঙ্কা দিয়ে চিংড়িটা ভেজে নিতে হবে। সেই ভাজা চিংড়ি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বাস একটু আলু মিষ্টি কুমড়ো শাকগুলো যখন একদম নরম হয়ে গেছে এবার হালকা হালকা হাতে ভেজে নিলাম। বাস রেডি আপনার পালং চিংড়ি। শীতকালীন শুরুতে যদি এই পালং চিংড়ি গরম ভাতের পাতে থাকে তাহলে কতই না ভালো লাগবে। দেখুন হয়ে গেছে আমার পালং চিংড়ি। এবার আমি সার্ভ করে দিলাম। খেতে অসাধারণ হয়েছিল এই পালং চিংড়ি। এবার গরম ভাতে একবার এক গাল খাওয়া যাক। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। এইভাবে আপনিও পালং চিংড়ি একবার রান্না করে দেখুন, বা যে কোনো শাক দিয়ে বা চিংড়ি, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর thank you.